Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো অনেকদিন কোনো কে ড্রামা নিয়ে কথা বলা হয়নি, তো একটা কে ড্রামা দেখলাম, নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, দশটা এপিসোড রয়েছে, হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে, দুর্দান্ত লেগেছে আমার। নামটা হচ্ছে, মানে এই কাজটার নাম হচ্ছে ট্রিগার বলে। ইয়েস, ট্রিগার। এটা জুলাইয়ের এন্ডে এসেছিল। আমি তারপর দেখছিলাম, একটু দেখতে মানে রিভিউটা আসতে একটু ডিলে হয়ে গেল। তো যারা কে ড্রামা রেগুলারলি ফলো করেন আমার মনে হয় তারা ট্রিগার অলরেডি দেখে ফেলেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখুন, দারুণ একটা কাজ হয়েছে। এবার এটা একটা অ্যাকশন বেসড কাজ, যেখানে একটা পুলিশ অফিসার রয়েছে যে দেখতে পাচ্ছে সাউথ কোরিয়াতে কিছু লোকেদের কাছে কোনো একটা মানে যে অ্যান্টাগনিস্ট এখানকার, তো সে ওয়েপেন্স পৌঁছে দিচ্ছে, মানে বন্দুক পৌঁছে দিচ্ছে, ঠিক আছে। এবার সেই বন্দুকগুলো নিয়ে তারা কি কি করছে, বিভিন্ন অ্যাক্টিভিটি করছে, গুলিগোলা চালাচ্ছে, মাস মার্ডার্স করছে। তো সেখান থেকে এই পুলিশ অফিসারটা ট্র্যাক ডাউন করবার চেষ্টা করছে কাদের কাছে এই বন্দুক গেছে অ্যান্ড কে এই বন্দুক পৌঁছে দিচ্ছে, তার কি উদ্দেশ্য, কি ব্যাপার, সেটা নিয়ে আর কি পুরো সিরিজটা অ্যাকশন ড্রামা জোনের মধ্যে এটা মানে এক্সিস্ট করছে আর কি। মানে এটা জনরাটা হচ্ছে অ্যাকশন ড্রামা, এবং এই সিরিজটা কিন্তু খুবই ভালো হয়েছে। দেখুন, ট্রিগার প্রথমে ইনিশিয়ালি আপনার শুনে মনে হবে কি বন্দুকের ট্রিগার, তাই জন্য ট্রিগার বলছে, বাট ট্রিগারের কথার আরেকটা মানে আছে। আপনি কোনো লোককে যে মেন্টালি আনস্টেবল একটা সিচুয়েশনে আছে বা কোনো একটা এমন পরিস্থিতিতে আছে যেখানে সে অনেক কিছু ফেস করছে, খুব একটা মানে ট্রাবলড মাইন্ডে আছে, তাকেও আপনি ট্রিগার করতে পারেন, যাকে আমরা গ্যাস লাইটিং বলে থাকি। তো সেই জিনিসটাকেও একটা ট্রিগার করা বলে, যে আপনি তাকে ট্রিগার করে দিচ্ছেন এবং সে আপনার হয়ে একটা পাপেট হয়ে কিছু করে দিচ্ছে। তো সেই জিনিসটা মানে সাইকোলজিক্যালি ট্রিগারিং, সেটাও কিন্তু এইটার মধ্যে একটা পার্ট। তাই জন্য ট্রিগার কথাটা অ্যাকচুয়ালি দুটো মানে আছে, একটা মানে বন্দুকের ট্রিগার, আর আরেকটা হচ্ছে যে এই ট্রিগার মানে সাইকোলজিক্যাল ট্রিগার। আর আরেকটা কথা দারুণভাবে এসছে যে বন্দুকের সাথে আমরা বলি না যে বন্দুকের নলে ক্ষমতা নিতে হবে ইত্যাদি, এই যে বন্দুক যখনই মানুষের হাতে চলে আসে তখন তার যে থিঙ্কিং, তার যে চিন্তা ভাবনা, সেগুলো কিভাবে চেঞ্জ হয়ে যায়, তার পার্সোনালিটিটা কমপ্লিটলি ট্রান্সফর্ম হয়ে যায়। একটা বন্দুক এলে সে তখন ভাবে যে আমার হাতে প্রচুর পাওয়ার চলে এসেছে এবং আমি জাস্টিসটা বন্দুকের বেসিসেই পেয়ে যাবো। তো এই সাইকোলজিটা কতটা ভুল, এবং এই যে বন্দুক আপনার হাতে চলে এলে আপনি কি মানে একটা ভালো মানুষ থেকে একটা মনস্টারে পরিণত হতে পারে, সেই ফিলোসফিটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসেছে। মানে আমি কেন বলছি এটা খুব ভালো একটা সিরিজ হয়েছে, তার কারণ হচ্ছে যে খালি অ্যাকশন পার্টটা নয়, মানে দেখুন একটা সাউথ কোরিয়ান সিরিজ নেটফ্লিক্সে আসছে, তার অ্যাকশন তো ভালো হবেই, এখানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট আছে, চেজ রয়েছে, গান ফাইটস রয়েছে, সেগুলো যতগুলো দেখতে পাবেন সেগুলো যথেষ্ট ভালো, সেগুলো আপনাদের ভালো লাগবে, যারা অ্যাকশন লাভার্স রয়েছে তাদের প্রত্যেকের ভালো লাগবে। বাট আপনি একটা বন্দুককে দিয়ে আর কি বলছেন, আপনি যখন সিরিজের নাম রেখেছেন ট্রিগার, আমি সেই জন্য ফিলোসফিটার ব্যাপারে আগে কথা বললাম, তো সেইটা ডিটেলে গিয়ে ঢুকে দেখিয়েছে। আর অ্যাকশনের সাথে সাথে ড্রামাটার উপর প্রচন্ড ফোকাস। এই যে প্রত্যেকটা ক্যারেক্টার, এখানে একটা বয়স্ক মহিলার ক্যারেক্টার আছে, কিছু স্কুলের মধ্যে বুলিং হচ্ছে, আপনারা জানেন যে সাউথ কোরিয়ান কন্টেন্টের মধ্যে হাই স্কুল খুব বেশি করে উঠে আসে, এই যে উইক হিরো ক্লাস ওয়ান ওই সিরিজটার ক্ষেত্রে, বা আপনি দেখুন All of Us Are Dead, সেই সবের ক্ষেত্রে মানে এই হাই স্কুলের ব্যাকড্রপটা প্রচন্ড বারবার উঠে আসে আর কি থিমটা। তো এই যে হাই স্কুলে বুলিং ইত্যাদি হয়ে থাকে, সেটার একটা সাবপ্লট রয়েছে, একটা মহিলা নিজের ছেলের জন্য জাস্টিস চাইছে, তারপর একটা লোক সে আর কি ক্রিমিনাল কাইন্ড অফ, বাট সে আর কি এই সিস্টেমের থেকে, জাস্টিস সিস্টেমের থেকে একদম ফ্রাস্ট্রেটেড, তো তার একটা সাবপ্লট রয়েছে এরকম করে করে। তারপর একটা লোক রয়েছে একা একটা বাড়িতে থাকে, মানে জবের প্রিপারেশন করছে, তার কিছুতেই লাগছে না, মানে লাইফটা খুব একটা ফ্লারিশিং নয়, সেখানে তার ফ্রাস্ট্রেশন। তো এরকম বিভিন্ন ক্যারেক্টার্স আছে, তো তাদের প্রত্যেকের যে সাইকি, তারা মানে সাউথ কোরিয়াতে এই মুহূর্তে মিডল ক্লাস বা যেটা হচ্ছে ম্যাক্সিমাম পপুলেশনকে ডিনোট করছে সেরকম বিভিন্ন ক্যারেক্টার্সদেরকে নেওয়া হয়েছে এবং তাদের যে মানে সাইকোলজিটা কি, তারা ডে টু ডে লাইফে কি চ্যালেঞ্জ ফেস করছে এবং সেটা কি তাদেরকে কোন দিকে ঠেলে দিতে পারে সেইটাকে খুব সুন্দর করে দেখিয়েছে। তো হিউম্যান ড্রামা, ক্যারেক্টার রাইটিং সেগুলো খুব ভালো। আমাদের যে প্রোটাগনিস্ট, যে পুলিশ অফিসারের ক্যারেক্টারটা, তাকে এত সুন্দর করে লেখা হয়েছে, সে ইনভেস্টিগেট করছে, সে অ্যাকশনও করছে, তার সাথে তার একটা ভালনারেবল সাইডও রয়েছে। সে কেন বন্দুক চালাতে চায় না, সে বন্দুক ইউজই করতে চায় না, প্রথম দিকে এরকম থাকে সিরিজে যে সে বন্দুকই ইউজ করে না, সেই ইলেকট্রিক গান টাইপের যেগুলো এ হয় সেই রকম গানস ইউজ করে আর কি। মানে সে পুলিশে চাকরি করে বাট সে অ্যাকচুয়াল গানস কিছুতেই নিয়ে বেরোয় না। এবার সেটার ব্যাক স্টোরি একটা রয়েছে। আর এখানে ভিলেনের ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে। ভিলেনের ক্যারেক্টারটা জাস্ট চুমু ক্যারেক্টার আর কি, ঠিক আছে। এবার ভিলেনটারও পুরো ব্যাক স্টোরি ইত্যাদি দেখিয়েছে এবং ইমোশনস প্রচুর রয়েছে। তো সাউথ মানে কে ড্রামার মধ্যে আপনারা জানেন ইমোশন প্রচন্ড প্রাধান্য পায়। তো ক্যারেক্টার রাইটিং, ডেভেলপমেন্ট, ডেপথ এবং ইমোশনস, তার সাথে প্রত্যেকটা জিনিস প্রচন্ড ব্যালেন্সড ওয়েতে রয়েছে। ড্রামাটা প্রচন্ড ভালো ওয়ার্ক করে, তার সাথে যেটা বললাম অ্যাকশন তো রয়েছেই খুব ভালো এবং একটা মিস্ট্রিও রয়েছে। একটা পয়েন্টের পরে গিয়ে ভিলেন রিভিল হয়ে যায়, তখন হিরো মানে অডিয়েন্স জানে যে ভিলেনকে, হিরো জানে না। এবার সেখান থেকে আর কি একটা ক্যাট অ্যান্ড মাউস টাসেল ইত্যাদি সেগুলো আমরা দেখতে পাই। হিরো ভিলেনের মধ্যে যেটা প্যারালাল ড্র করা সেই জিনিসপত্রগুলো এত সুন্দর করে রাইটিং এর মাধ্যমে উঠে এসেছে। তো it's a very very well made series. খালি একটাই জিনিস নেগেটিভ, আপনার মনে হবে দশটা এপিসোড রয়েছে, আপনার যখন সিরিজটা দেখা শেষ করবেন আপনার মনে হবে যে আটটা আটটা এপিসোডে করলেও হতো। কিছু জিনিস আর কি একটু রিপিটেটিভ মনে হয়ে যায় যে ভাই এটা একটা শেষ হলো, আবার একটা এরকম শুরু হয়ে গেল, আর একটা সাবপ্লট চলে এলো, ঠিক আছে, একটু যেন মনে হবে যে একটু বড় করবার চেষ্টা করা হয়েছে, সেইটা একমাত্র। বাট সেটা বোর করবে না কিন্তু, ঠিক আছে। আপনার মনে হবে যে কিছু জিনিস রিপিটেটিভ লাগছে, বাট যেহেতু ওরা খুব এঙ্গেজিং ওয়েতে দেখাচ্ছে আর ড্রামাটা যেহেতু খুব সলিড ওয়ার্ক করছে, ইমোশনটা যেহেতু ওয়ার্ক করে যাচ্ছে, ওই জন্য আপনার বোরিং কখনোই লাগবে না। বাট আপনাদের হাইলি রেকমেন্ড করবো ট্রিগারটা আপনারা দেখুন। অ্যাকশন ড্রামা, অ্যাকশন ড্রামা আমি বারবার বলেছি, ড্রামাটার উপর প্রচন্ড ফোকাস আছে। কিছু কিছু জায়গা আছে এত ভালো ইমোশনাল দেখবার মতো, তো আপনারা অবশ্যই কিন্তু এটা ট্রিগারটা দেখুন। যদি মানে দেখবেন ভাবছেন একটা অ্যাকশন জনারের কাজ ভালো, তাহলে অবশ্যই ট্রিগার দেখুন। আর যারা অলরেডি দেখে ফেলেছেন তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.